দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
আজ মঙ্গলবার গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। গোঘাট 2 নম্বর বিডিও অফিসে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই রক্তদান শিবিরে এসে উপস্থিত হয়েছিলেন তৃণমূল সাংসদ তথা আরামবাগ সাংগঠনিক জেলার নতুন চেয়ারম্যান মিতালি বাগ। এছাড়াও ছিলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি রামেন্দু সিংহ রায়, গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সামিনা বেগম, কামারপুকুর পঞ্চায়েত প্রধান রাজদীপ দে সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। জানা গেল, আজকের এই শিবির থেকে প্রায় শতাধিক ব্যক্তি রক্তদান করেছেন। দেখুন বিস্তারিত।
এমপি ম্যাডাম একজন ব্লাড ডোনারকে তাকে শুভেচ্ছা বার্তা দিচ্ছেন স্বেচ্ছায় রক্তদান করার জন্য, এই মহতি কাজে অংশগ্রহণ করার জন্য।
রক্তদান শিবির এলেন, এক সময় পঞ্চায়েত সমিতি থেকে উঠে যাওয়া, কি বলবেন বিষয়টা নিয়ে, কেমন লাগছে?
দেখুন, এটা আমার আর একটা ঘর আমি বলতে পারি। তার কারণ 18-তে আমার পঞ্চায়েত সমিতিতে আমি ছিলাম, তো তখন আমি রক্ত দিয়েছি। রক্ত দেওয়ার অভিজ্ঞতা খুব ভালো লাগে। তারপর আমরা তো সকলেই জানি যে রক্ত এমন একটা জিনিস যে কৃত্রিম উপায়ে কিন্তু এখনও উৎপাদন করা সম্ভব হয়ে ওঠেনি। তো মানুষের কাছে আমাদেরকে মানুষের সাহায্যই নিতে হয়, মানুষকে বাঁচানোর জন্য মানুষের রক্তই আমাদেরকে নিতে হয়। তো গোঘাট 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক যেভাবে উদ্যোগটা নিয়েছেন, ওনাদেরকে আমি সাধুবাদ জানাই। শুধু ওনাকে আমি সাধুবাদ জানাই না, ওনার পুরো টিম, মানে সমস্ত পঞ্চায়েত সমিতিকে আমি সাধুবাদ জানাবো এভাবে মানুষের পাশে থাকা। তারপর রক্তের চাহিদা রয়েছে, আমরা যতটা সম্ভব পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন জায়গায় রক্তের ক্যাম্প করে যাচ্ছি কম বেশি করে। আমরা যতদূর সম্ভব মানুষের সাথে থাকা, পাশে থাকার আমরা চেষ্টা করে যাচ্ছি রক্ত পরিষেবা দেওয়ার মধ্যে, রক্ত দিয়ে মানুষকে পরিষেবা দেওয়া।
Thank you ma'am.
আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
উদ্যোগে এই রক্তদান শিবির, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে এই গ্রীষ্মকালে সাধারণভাবে একটা রক্তের সংকট হয়, সেটা মেটাতে সমস্ত সরকারি সেট থেকেই আমাদের জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে রক্তদান শিবির করতে, যাতে আমাদের গ্রীষ্মকালে রক্তের সংকটটা এড়ানো সম্ভব হয়। সেটার সঙ্গে তাল মিলিয়ে আমাদের ঘাট 2 পঞ্চায়েত সমিতি এখানকার সমস্ত সরকারি দপ্তরের সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের সঙ্গে নিয়ে একটি রক্তদান শিবির আয়োজন করেছে। সমস্ত স্তরের কর্মচারী এবং আমাদের যারা জনপ্রতিনিধি আছেন তাদের মধ্য থেকেই রক্তদাতারা এসেছেন এবং আমরা আশা রাখছি যে আমাদের যারা রক্তদাতা তাদের উৎসাহে এবং আমাদের যে সমস্ত মাননীয় অতিথিরা আছেন তারা এসে উৎসাহ প্রদান করেছেন। সকলের অনুপ্রেরণায়, উৎসাহে এবং মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তার উৎসাহে আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে এবং এই ধরনের আরও অনুষ্ঠান ভবিষ্যতে গোঘাট দুই নয়, অন্যান্য সমস্ত ব্লকেই হবে এবং আমরা আশা রাখবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উৎসাহে আমাদের এই গ্রীষ্মে কোনো রক্তের সংকট হবে না।
কতজন রক্ত দিলেন?
হ্যাঁ, আমাদের এখানে প্রাথমিকভাবে লক্ষ্যমাত্রা আছে 60, তার থেকে বেশিও হয়ে যেতে পারে, আমরা উৎসাহ দেখে যেটা মনে করছি।
Thank you.
করছি পুষ্পস্তবক এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিতে। আমাদের ভূমি কর্মাধ্যক্ষ রয়েছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
করছি পুষ্পস্তবক এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিতে। আমাদের ভূমি কর্মাধ্যক্ষ রয়েছে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।